আপনি যে বললেন ভাই সবকিছু অরিজিনাল, আসলে কি সবকিছু অরিজিনাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল। জি জি, আপনি যে কোনো জায়গা থেকে এটা ডায়াগনোসিস করে নিতে পারবেন না বা হ্যাঁ হ্যাঁ, জাপানিটাই আছে।
100% অরিজিনাল। আচ্ছা, আমরা তো মনে হয় জাপানিজ চাকাটাই আছে এখন, হ্যাঁ এখন এটা ইউজ করাই হয় না মনে হচ্ছে।
না না,
এদিকে দেখেন এই যে জাপানিজ স্টিকারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই যে হিটসিংটা, এই হিটসিংটা এখন অরিজিনাল।
Original 55,000 kilo mileage.
55,000 kilo mileage.
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ডায়াগনোসিস করে নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনি তো কোনো টেম্পারিং করেন নাই।
না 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 না,
আচ্ছা, এটা দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ভিডিওতে। আজকের যে ভিডিওটি 14 মডেলের গাড়ি মাথা নষ্ট অফারে পাবেন। এক কথা বলা আছে, পাইকারি দামে, ঈদের আগে সেল করবে ভাই, টাকা দরকার, সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনবেন। 14 মডেলের গাড়ি 12.5 লাখ টাকায়, তারপরে সম্মান করা হবে। কোথায় পাবেন, গাড়ি কন্ডিশন কি, 100% গ্যারান্টি, সামনে থেকে পিছনে যা আছে সব অরিজিনাল, এটা ভাই বলছে, ঠিক আছে, কালার অরিজিনাল, সেটা আমরা কিন্তু ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, কালারও অরিজিনাল, এখন এটা 100% অরিজিনাল কালার।
জাস্ট যেটা করবেন ভিডিওতে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন, কথা বেশি না বাড়িয়ে চলুন কোথায় পাবেন, কি কন্ডিশন পাবেন, এ টু জেড বিস্তারিত দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কেন বিক্রি করবেন ভাই এত সুন্দর গাড়ি? ভাই
আমার ইনস্ট্যান্ট কিছু ক্যাশ লাগবে ভাই ঈদের আগে,
ভাই এত সুন্দর গাড়ি ভাই এই দামে বিক্রি করবেন, সারা বাংলাদেশে তোমার চ্যালেঞ্জ বলার আছে।
আমি আরো একটা গাড়ি নিব।
হ্যাঁ, আরেকটা গাড়ি কিনবেন?
হ্যাঁ, এই জন্যই আমি এটা নেম ট্রান্সফার করে তারপর বিক্রি করব।
আমি আপনাকে দর্শক বলি, গাড়িটার মডেল 2014,
14 মডেল, 19শে অক্টোবর রেজিস্ট্রেশন।
19শে অক্টোবর রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, এটি ফার্স্ট পার্টি, এখনো আমাদের নামই আছে, একদম first party.
Smart card first party মালিক।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি।
আপনি আমাকে বলেন তো ভাই লোকেশনটা কোথায় আপনাদের?
এটা আমাদের লোকেশন হচ্ছে মেরাদিয়া বাগানবাড়ি।
বাগানবাড়ি।
হ্যাঁ
আচ্ছা, মেনাদিয়া বাগানবাড়ি, ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে আছে, সরাসরি যোগাযোগ করলে পাবেন নাকি?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে। জি জি ভাই।
আচ্ছা, এখন আমাকে বলেন, আপনি যে বললেন ভাই সবকিছু অরিজিনাল, আসলে কি সবকিছু অরিজিনাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল। জি জি, আপনি যে কোনো জায়গা থেকে এটা ডায়াগনোসিস করে নিতে পারবেন, নাভানা, সাউদার্ন।
100% অরিজিনাল। আচ্ছা, আমি আপনাদের দর্শক একটু দেখাই, সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, লাইটগুলো এখন অরিজিনাল, এটা আমি নিশ্চিত হইলাম।
হ্যাঁ, অরিজিনাল।
এবং গাড়িটার সামনে যদি দেখাই, কালারটা হচ্ছে কি কালার এটা?
এটা গ্রে কালার।
Grey colour. আচ্ছা, এই লাইটটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ,
এবং যদি কালারের কথা বলি ভাই, অরিজিনাল কালারের গাড়ি আছে, রঙের কোনো কাজ কাম নাই। অরিজিনাল কালারের গাড়ি, রঙের কোনো কাজ কাম নাই, একদম পারফেক্ট পাবেন। প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল লোগো সহ আছে, প্রতিটা গ্লাস টয়োটা লোগো সহ আছে। এবং কোনাকানিগুলা ভাই চাকার কি অবস্থা ভালো?
চারোটা চাকা আমি 3 মাস আগে লাগিয়েছি, অ্যালোরিম সহ।
তাহলে অ্যালোরিং সহকারে 6 মাস থেকে 1 বছর তো অনায়াসে চালাতে পারবে না ইনশাল্লাহ।
অনায়াসে চলবে ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি তো।
আচ্ছা, তো আমি একটু নিখিল টিখিল দেখাইলাম আপনাদেরকে, দেখেন এই যে দেখেন যা আছে এখন জাপান ফিটিং সবকিছু।
হ্যাঁ
ভাই কোনো গ্লাস চেঞ্জ করছেন নাকি
ভাইয়া, যা আছে সবকিছু অরিজিনাল, চেঞ্জ হওয়ার কোনো সুযোগই নেই।
ভাই? এটা কিন্তু দর্শক এসে চেক করবে ভাই। হ্যাঁ
অবভিয়াসলি আমি তো বললাম আপনারা যে কোনো জায়গা থেকে ডায়াগনোসিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই, ম্যাচ নিয়ে আসলে চেক করতে পারবে না? না মানে চেক করতে পারবে?
নাভানা, সাউদার্ন, মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ভাই ব্যাটারি হেলথ ভালো আছে?
হ্যাঁ, 100%।
আচ্ছা, ব্যাটারি হেলথ ভালো আছে না?
জি জি,
ইন্টারসেকশনে কি অবস্থা ভাই, ঠিক আছে তো না?
ইন্টারনেট একদম ওভার ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা, আগে দরজাতে একটু দেখাই আপনাদেরকে। এই যে অরিজিনাল ঝুড়িটা পাচ্ছেন, অল অপশন অটো প্লাস ক্লিকি অবস্থা, সুইচগুলো পুশ স্টার্টের গাড়ি না ভাই? মাইলেজ কি মাত্র
অরিজিনাল 55,000 কিলো মাইলেজ।
55,000 কিলো মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ডায়াগনোসিস করে নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনি তো কোনো টেম্পারিং টেম্পারিং করেন নাই।
না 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 না, হ্যাঁ অবভিয়াসলি।
আচ্ছা, এটা চেক করে নিতে পারবে। এবং সিটগুলো আছে লেদার ফিনিশ, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন বাড়তি বাড়তি চলতেছে। ভাই এটা কি অ্যান্ড্রয়েড প্লেয়ার নাকি?
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, অরিজিনাল জাপানি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
অরিজিনাল জাপানি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ রনি ভাই, আমি আপনাকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এটা কিন্তু গাড়ি কেনার পরে সিট কভার এখন অবধি এতটা ফ্রেশ, কেনার পরের সিট কভার এটা, এরপর আর চেঞ্জ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, গাড়ি কেনার পরে সিট কভার। ভাই এই গাড়িতে বাম্পারও তো ইউজ করে নাই।
না না, বাম্পার ইউজ করে না।
মানে আপনি একটা কথা চিন্তা করেন দর্শক, মানে এই যুগে অরিজিনাল কালারের গাড়ি এরকম থাকে, 14 মডেল, তাও মানে কল্পনা করা যায় না।
হ্যাঁ
আমি একটা কথা আপনাদেরকে বলি, টাকার দিকে তাকাবেন না। টাকা হিসাব করতে গেলেও কিন্তু গাড়িটার দাম মাত্র 12.5 লাখ টাকা হয় না, 13 লাখ টাকার উপরে যেতে হবে।
13 80 14।
আপনি যদি মনে করেন যে বাংলাদেশে অন্যান্য জায়গা থেকে যে কোনো শোরুম থেকে গাড়ি কিনেন, আপনাকে বলতেছি এই গাড়িটা কিনতে যাবেন 13-র উপরে দাম থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ওনার টাকার দরকার, ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করবে ঈদের আগে। ভাই একটু বনারটা উঠান তো ব্যাগডালাটা। আমি মনে করি ভাই সুযোগটা হাতছাড়া করবেন না, যাদের গাড়ির প্রয়োজন পার্সোনাল ইউজ করার জন্য, আমি আপনাকে বলি গাড়িটা নিয়ে যান।
একটু দেখেন ভাইয়া।
আচ্ছা এটা উঠান তো আগে, কি অবস্থা। এই যে দেখেন অরিজিনাল কালার, এবার স্পেস চাকাটা মানে জাপানিজ চাকাটাই আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, জাপানিটাই আছে এখন।
হ্যাঁ, এখন এটা ইউজ করাই হয় না মনে হচ্ছে।
না না
এদিকে দেখেন এই যে জাপানিজ স্টিকারটা দেখতে পাচ্ছেন, এবং এই যে কোনা কানিগুলো দেখেন ভাই, মানে
ভাই, ব্যাগডালে ম্যাটটা একটু দেখেন, এখনো মনে হচ্ছে যে একদম জাপান, জাপান কন্ডিশন।
একদম জাপান। আচ্ছা এইদিকে একটু দেখেন, মানে আলহামদুলিল্লাহ এক কথায় গাড়িটা অসাধারণ পাবেন।
হ্যাঁ অসাধারণ।
আচ্ছা ভাই চলো একটু ইঞ্জিনটা দেখাবো, চলেন। ইঞ্জিন ঠিক আছে ভাই?
হ্যাঁ
ভাই দেখান আগে, হ্যাঁ বললে হবে না ভাই, দর্শকদের প্রায়োরিটি সবার আগে আমার কাছে।
রনি ভাই, আপনি তো নিজে গাড়িতে চড়েছেন।
ভাই আমি চড়ছি, আমি চাই দর্শক এসে চড়ুক, এসে ভিজিট করুক নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এই ইঞ্জিনটা দেখেন, এই সবার ফার্স্ট হচ্ছে ব্যাটারিটা, হেলথ কেমন আছে এবং মার্সেল টার্সেল ঠিক আছে তো না?
100%। হ্যাঁ অরিজিনাল কালার, আপনি দেখেন মার্শালটা এখনো অরিজিনাল কালার।
Original colour.
হ্যাঁ মানে ফুল গাড়িতে অরিজিনাল কালার,
আচ্ছা, এবং দেখেন এই যে বনার দেখতে পাচ্ছেন, কোনো রকম আলহামদুলিল্লাহ চুরি খোলা কাটা নাই, আসলেই ফ্রেশ। এটা ওনার সাথে আমি তর্ক করতেছি বারবার, উনি আমাকে বললো ভাই আপনি যদি বলেন যে গাড়ির কোনো কিছু ফ্রেশ না বা কোনো কিছু মারিগুতা হয়েছে, কিছু চেঞ্জ হয়েছে, তাহলে গাড়ি ফিরিয়ে দিব।
চেঞ্জ হয়েছে
আমি বলছি ভাই ফিরিয়ে দেওয়ার দরকার নাই, গাড়ি যে ভালো আছে আপনি বিশ্বাস আছে এতটুকু আমার কাছে অনেক কিছু।
100%,
আচ্ছা এই দেখতে পাচ্ছেন এই যে হিটসিংটা, এই হিটসিংটা এখন অরিজিনাল। প্লাস এই যে দেখতে পাচ্ছেন এই যে বনাটের যে স্টিকারগুলো আপনারা ভালো পাচ্ছেন এখন অরিজিনাল কন্ডিশন, জাপান থেকে যে আবার সেরকম আছে। ভাই আর দেখানোর কি আছে, যাই তো আছে সবকিছু বুঝলাম।
সবকিছু অরিজিনাল।
আচ্ছা একটু বনারটা নামায় দেন, বনারটা নামান। এখন আমাকে একটু গাড়িটা সামনে পিছিয়ে করে দেখাবেন ঠিক আছে কিনা, দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ অবভিয়াসলি।
আচ্ছা একটু চলেন দেখি, এবার সামনে পিছনে করে দেখেন গাড়িটার কন্ডিশনটা কি একটু বুঝি আমি। তবে এক কথা দর্শক, যতভাবে চেক করি না কেন আসলে কোনো খুঁত বাই করতে পারলাম না। আপনাদের যদি মন চায় এসে একটু চেক করবেন, চালাবেন। এই যে দেখেন, এই যে পিছনে ভাই, সামনে আনেন, সামনে আনেন, সামনে আনেন, সামনে আনেন। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাকোয়া। অনেকে ভাবছেন যে ভাই বিটস 1300 সিসি হয়, এটা না অরিজিনাল 1500 সিসি। বাইরে আসেন ভাই, অরিজিনাল 1500 সিসির গাড়ি অ্যাকোয়া, বিটসের থেকে একটু আপডেট ভেরিয়েন্টের গাড়ি। আর এগুলা গাড়ির কোয়ালিটিও সুন্দর হয়, গাড়ির কন্ডিশনও ভালো হয়। আচ্ছা ভাই, এখন একটু সামনে যা বলেন আমাকে, ঈদের আগে গাড়িটা সেল করলে কয় টাকায় ছাড়বেন লাস্ট?
ভাই আমি তো আপনাকে আগেই বলেছি যে গাড়িটা আমার ইমিডিয়েট সেল করা দরকার হচ্ছে, আমার কিছু টাকা লাগবে এই জন্য। আর এই না হলে 14 মডেলের গাড়ি আপনি বাজার যাচাই করে দেখবেন, এটা সর্বনিম্ন যদি পান তাও 13.5-এর উপরে, 13 লাখের 13.5-এর উপরে ভাই, 13 লাখে পাবেন না।
আচ্ছা আচ্ছা, 13 লাখের উপরে থাকতে হবে ভাই। 13 লাখ, আমি 13 লাখই ধরলাম,
হ্যাঁ আমি এটা ফিক্সড পারবো হচ্ছে 12,50,000।
12 লাখ 50 ভাই।
জি ভাইয়া।
তারপর আসলে ভাই একটু সম্মান করে দিন ভাই।
আর রনি ভাই আপনার এসে যদি আপনার কথা বলে আমি জাস্ট কিছুটা সম্মান করবো, সেটা আমি করবো, সে বলতে পারবে না।
আচ্ছা যাক, এটা হলো যে আপনি 12 লাখ 50-এ দেবেন, তেল ফ্রি দিয়ে দেবেন, ফুল টাঙ্কি করে দেবেন, ফুল টাঙ্কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে রনি ভাই।
আপনার 10,000 লাগুক, 5,000, 3,000 যা লাগে লাগুক।
আচ্ছা ঠিক আছে রনি ভাই, যেহেতু আপনি এটা
আরেকটা কথা হলো, যদি আপনি তেল না চান, বাম্পার লাগাইতেছেন, বাম্পার লাগাই দিন ভাই, ঠিক আছে?
হ্যাঁ বাম্পার লাগিয়ে দেবো। জি
এটা এই দুইটা হলো যে আপনার কাছে আবদার। দর্শক, আপনাদের তরফ থেকে বা আমার তরফ থেকে বলতে পারেন এটা একটা উপহার।
অবভিয়াসলি ওকে।
তবে এই দামে যদি আপনি কিছু নাও লাগায়, 12.5 লাখ টাকায় এই গাড়ি কোথাও পাবেন না, এতটুকু বলা যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিব। যদি আপনাদের গাড়িটা প্রয়োজন হয় জাস্ট একটু এসে চেক করবেন, নিতে হবে এমন কোনো কথা নাই, দেখে ঘুরে যান, গাড়ি ভালো লাগলে চালিয়ে চেক করে তারপর ভালো লাগলে নেবেন।
হ্যাঁ জাস্ট এসে দেখে যান। অবভিয়াসলি।
তো ভাইয়ের নামটা জানি কি ভাই?
আমার নাম হচ্ছে সাকিব।
সাকিব ভাই আছে, ইয়াং মানুষ, তো ওনার নিজেরই গাড়ি এবং ওনার কাছ থেকে মালিকানা বুঝে নেবেন, নাম ট্রান্সফার করে নেবেন, নাম ট্রান্সফার গাড়ি বিক্রি হবে না।
হ্যাঁ আমার থেকে বুঝে নেবে, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো না
তো আজকের মতো বিদায় নেব। ঈদের শুভেচ্ছা সবাইকে। রমজান যেহেতু শেষ পর্যায়ে আছে, ঈদ কাছাকাছি, আশা করা যায় ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে গাড়িটা সেল হবে। সবাই ভালো থাকবেন।
অবভিয়াসলি রনি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।